সরকারের কাছে কি দাবি জানাবেন বা কোথায় যাচ্ছিল, কি হয়েছিল ঘটনা, একটু কি মানে বলবেন বিষয়টা?
ইন্টারভিউ জন্য লাগে আমার ভাই গেছিল, ভাই আর আমার বোন জামাই গেছিল দুজনে একসাথে। তো কিন্তু আমার ভাই তো অ্যাক্সিডেন্টে মারা যায়।
সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন?
সরকারের কাছে এই সরকারি চাকরির ব্যবস্থা পেলে খুব ভালো হবে।
বিষয়টা জানেন যে আমাদের রাজ্য সরকার, তিপ্রা মথা, বিজেপি, আইপিএফটি নেতৃত্বের সরকার, তাদের নির্দেশে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ 156টা পোস্টে মানে ইন্টারভিউ নেবেন। ত্রিপুরার চাকরি, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভের তার ইন্টারভিউ হবে আসামে। বাধ্য করা হয়েছিল ছেলে মেয়েদের আসামে যেতে। এই বাধ্যর ফলে আমাদের রাজ্যের কমলপুর মহকুমার মহারানীপুরে দীপরাজ দেববর্মা তার জীবনদীপ নিভে গেল। একটা স্বপ্ন নিয়ে যাচ্ছিল, দেহ হয়ে তার বাড়িতে তার লাশটা ফিরল, স্বপ্নটা রাস্তার মধ্যে মারা গেল। গত পরশুদিন 12:30টায় অ্যাক্সিডেন্ট হয় রাত্রিবেলা। তার 21 ঘন্টা পর দেহটা শিলচর মেডিকেল কলেজে আনা হয় পোস্টমর্টম করার জন্য। 21 ঘন্টা পর। কোথায় রাজ্যের বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা সরকার? কোথায় স্টেট কোঅপারেটিভ? 21 ঘন্টা পর শিলচর মেডিকেল কলেজে আনা হয়, পোস্টমর্টম করা হয়। তারপর আজকে সকালবেলা তার দেহ বাড়িতে আনা হয়, তার যে কবরস্থানে সেখানে কবর দেওয়া হয়, শেষকৃত্য সম্পন্ন হয়। এখন পর্যন্ত গত পরশুদিন 12:30টায় অ্যাক্সিডেন্ট, আজকে দুপুর মানে 24, 48 ঘন্টা অতিক্রান্ত প্রায়, এখন পর্যন্ত প্রশাসনের একজন কর্তা ব্যক্তি তাদের পরিবারের সঙ্গে কথা বলেননি। গোটা এই শিলচরে যাওয়া, সেখান থেকে তাদের বডি আনা, তার শেষকৃত্য সম্পন্ন করা, গরিব নিরীহ পরিবার, প্রশাসন এখন পর্যন্ত তাদের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। তাদের বাড়িতে আমরা গিয়েছি, ছাত্র যুবদের টিম, আমরা চারটা সংগঠনের পরিবারের সঙ্গে কথা বলেছি, তার স্ত্রীর সঙ্গে কথা বলেছি, জানতে পারলাম কেউ তাদের সঙ্গে এখন পর্যন্ত ন্যূনতম ফোনে যোগাযোগ করেননি। সঙ্গে সঙ্গে আমরা ক্ষোভে ফেটে পড়ি, আমরা সিদ্ধান্ত করি আমরা এসডিএম এর কাছে যাব। এসডিএম অফিসে আসলাম, এসডিএম সাহেব নেই, উনি আরেকজন অধিকর্তা আছেন, ডিসি সাহেব, ওনার সঙ্গে আমরা বলছি, এই ক্ষোভ প্রকাশ করেছি যে কি অদ্ভুত বিষয়, গত পরশুদিন রাত্রি 12:30টায় অ্যাক্সিডেন্ট হলো, আজকে পর্যন্ত এই বাড়িতে আপনারা যাওয়ার কেউ ডিএম, এসডিএম কেউ সুযোগ পেলেন না।
এক্ষুনি তাদের বাড়িতে যান, তাদেরকে আশ্বস্ত করুন, তাদের পাশে দাঁড়ান, তাদের বুঝান যে আমরা আপনাদের প্রশাসন আপনাদের পাশে আছি। যে এটা, এই যে সরকার যেরকমভাবে চলছে, সেরকমভাবে প্রশাসনটা চলছে। আমরা এই যে ছেলেটা মারা গেছে, মাত্র 2.5 মাস হয়েছে সে বিবাহ করেছে, মা এবং বাবা দুজন গুরুতর অসুস্থ। সে যখন যাচ্ছে ইন্টারভিউ দিতে, সঙ্গে তার বোনের জামাই ছিল, সেও অসুস্থ, injured, serious injured. সে আজকে ভোরবেলা ফিরেছেন। তাদের বাড়িতে একটা সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। প্রাথমিকভাবে এই কতগুলো বিষয় নিয়ে প্রশাসনকে তাদের পরিবারের পাশে দাঁড়াতে হবে। আহতদের আরোগ্য কামনা করছি, তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এবং বেশ কয়েকজন আছেন যাদের বাড়ি কমলপুর এবং আমবাসা আহত, তাদের সেইভাবে প্রশাসন যেন যোগাযোগ করেন, তাদের পাশে দাঁড়ান। আরে এটা কি প্রশাসন? এই প্রশাসনটা যে আছে ত্রিপুরায়, আমরা দীপরাজের মৃত্যুর পর তো প্রমাণ হচ্ছে যে প্রশাসন বলতে ত্রিপুরাজ্যে কিছু নেই। ত্রিপুরাজ্যে আছে নেশা কারবারি, ত্রিপুরাজ্যে আছে গুন্ডামি, আর ত্রিপুরাজ্যে আছে মাফিয়াগিরি, তার বাইরে নেই। দীপরাজের মৃত্যুর পর একজন অধিকর্তা তার বাড়িতে গেলেন না। ফলে এটা প্রমাণ করে যে প্রশাসন একটা মৃত অবস্থায় আছে। যদি জীবিত প্রশাসন হতো, তাহলে এই ঘটনার পর তাদের বাড়িতে প্রশাসন যাওয়ার ন্যূনতম সৌজন্যতাটা দেখাতো, এটা দেখালেন না। আমরা তার নিন্দা জানাচ্ছি। আমরা প্রশাসনকে জাগানোর জন্য, এই যে জেগে ঘুমাচ্ছে প্রশাসন, এই জেগে ঘুমানো প্রশাসনকে একটু ধাক্কা দিয়ে জাগানোর জন্য এখানে এসেছি। আমরা বলছি, এসডিএম সঙ্গে কথা বলুন, প্রয়োজনে ডিএমকে বার্তা দিন যে আমরা এসেছিলাম, আমরা এই কথা আপনাদের সামনে বলে দিয়ে গেলাম।